ए लेवल अमूल कुरान एकेडमी माय फादरस नेम इज इब्राहिम ही इज अवागमेल माय मदर्स नेम इज आरबा बीबी शी इज अहसाई आई लव देम वेरी मच अस्सलाम वालेकुम रहमतुल्लाह व बरकातहू मा शोअल्लाह সম্মানিত উপস্থিতি এই পর্যায়ে আপনাদের সামনে একটি ইংরেজি বক্তব্য নিয়ে আসবেন মাদের অত্র একাডেমির তৃতীয় শ্রেণীর ছাত্রী বিবি السلام عليكم ورحمه الله وبركاته Excellencies, ladies and gentlemen, I am Shabna Bibi. I am in class three. I study at Nabra Mulkura Academy. Today, I would like to shortly discuss the life of Hazrat Usman Ibn taala the third caliph of Islam and of the most significant figure in Islamic history. Born in 570 C.E. in Makkah. Usman was known for his will, generosity, and humility. He accepted Islam early and became a close companion of Prophet Muhammad. Wa he was also the Prophet's son-in-law having and to to Prophet's daughters. I and mean totally in him the Tetli, meaning the processor of as Khalifa from 644 to 650cc. Usman is best known for his role in combining the Quran into a single standard text. which preserved authority is he was also he was also expansion of the Islam's empire. He was eventually martyred. He was with territories with territories from North Africa to parts of Persia. Despite his achievement, Usman later yes by

Proton Serenir Satra, Jan Natara, Proton Serenir Satri. <tik> Assalamu alaikum wa wabarakatuh. Wa barakatuh. wa assalamu wa wabarakatuh. Hello, how are you? Hi, I'm fine, thank you. you, you. I'm also fine. The grace of Almighty Allah. What is your name? My name is. I am Elias. What do you do? I am a student. Are you? I am also a student. What does I are mean? I did in class one. What about you? I am also in class one. What is your name, life? I want to be an excellent scholar. Thank you for your family manner. You are welcome. Nice to meet you. Nice to meet you too. See you again. Allah সম্মানিত উপস্থিতি এই পর্যায়ে আপনাদের সম্মুখে একটি বাংলাতে বক্তব্য নিয়ে আসবেন অত্র একাডেমির দ্বিতীয় শ্রেণীর ছাত্রী হজরত উমর তালা জীবনের নিয়ে বাংলাতে বক্তব্য পেশ করবেন অত্র একাডেমির দ্বিতীয় শ্রেণীর ছাত্র মোহাম্মদ হাসান পিতা মৃত মোহাম্মদ সাদেক কর্তৃক আয়োজিত সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থিত আছেন সম্মানিত বিচারক মন্ডলী প্রধান অতিথি বিশেষ অতিথি শ্রদ্ধে অভাবিভক বৃন্দ এবং আরো উপস্থিত আছেন সম্মানিত শিক্ষক বৃন্দ শেষাতে আর উপস্থিত অত্র প্রতিষ্ঠানের আমার আদরের এবং শ্রদ্ধেয় বড় উচ্চট ভাইবুনার সবাইকে জানাই আমার অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ও অভিনন্দন শেষাতে শুকরিয়া জ্ঞাপন করতেছি মহান رب العالمিনার কাছে যিনি আমাকে আপনাদের আজকের অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য সুতদা দান করেছেন আজ আমার ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক করি আল্লাহু তালা এর জীবনী আজ আমরা ইসলামের প্রথম কলিফা এবং মহান সাহাবি হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা এর জীবনের সম্পর্ক করব তিনি ছিলেন প্রিয় নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রিয় সাহাবি এবং ইসলামের প্রতিনিবিদিত প্রাণ একজন মহান মানুষ আসল নাম ছিল আব্দুল্লাবনী আবু কহাফা ইসলাম গ্রহণের জন্য তিনি ছিলেন অন্যতম প্রথম ব্যক্তিদের একজন আল্লাহ তার প্রতি নিবেদিত প্রাণ একজন মহান মানুষ আল্লাহ প্রতি তার বিচার ছিল দৃঢ় এবং তিনি ছিলেন ও মহানুভব তিনি ছিলেন একজন সৎ ব্যবসায়ী এবং তার সততা ও বিশ্বাস যোগ্যতার জন্য মক্কার লোকেদের কাছে অত্যন্ত প্রিয় ছিল ছিলেন রাসূল সাল্লাল্লাহু এর জীবনে প্রতিটি পর্যায়ে প্রতিটি পর্যায়ে অত্যন্ত কাছের সঙ্গী তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে হিজরতের সময় ও ছিলেন এবং প্রত্যেক মুহূর্তে সাহস উৎসঙ্গ তাকে সহযোগিতা করেছেন কলিফা হওয়ার পর হজরত আবু অকর সিদ্দিক রদি আল্লাহ তালা ইসলামের শাসন ব্যবস্থায় কায়েম করেন তার নেতৃত্ব মুসলিম উম্মাহ অনে গুরুত্বপূর্ণ বিজয় অর্জন করেছিল এবং ইসলামের মূলনীতিগুলো শক্তিশালীভাবে প্রতিষ্ঠিত হয় তিনি ছিলেন অত্যন্ত নেপরায়ণ ও সেবা পরায়ণ নেতা আবু অকর সিদ্দিক রদি আল্লাহ তালা ইসলামের আমাদের জন্য অনেক শিক্ষণীয় দিক রয়েছে তার মতো আল্লাহ ও তার রসুলের প্রতি বালু ধৈর্য ত্যাগ সাহস আমাদের জীবন অনুসরণীয় আল্লাহ তাকে জান্নাতে সর্বোচ্চ মর্যাদা দান করুন এবং আমাদের তার পথ অনুসরণের তৌফিক দিন আমি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু মাশাআল্লাহ অসংখ্য ধন্যবাদ সম্মানিত উপস্থিতি এ পর্যায়ে আপনাদের সামনে ইংরেজি টু বাংলা ডাইলগ নিয়ে আসবেন আমাদের অত্র একাডেমির প্রথম শ্রেণীর ছাত্র মোহাম্মদ শাহেদ এবং প্রথম শ্রেণীর ছাত্রী নুরকলিমা

সম্মানিত উপস্থিতি এরপর যে আসবেন ইংরেজিতে ডায়লগ নিয়ে আসবেন আমাদের অত্র একাডেমির তৃতীয় শ্রেণীর ছাত্র মোহাম্মদ ইসমাইল তৃতীয় শ্রেণীর ছাত্রী মুহাতিজা বেগম তাড়াতাড়ি তাড়াতাড়ি Alhamdulillah, everything is fine. What about you? Waiting? <Damas fork> <Altthree instrumental> <laughs> <communism> um, as far as I know, it will be held on the mid of December. I can say that, but I heard it from our best principal. I also heard that I wanted to be sure you about that because you are so close. So, what's your plan after annual examination? We're talking that our decision. I have already decided that I will talk my decision about you. Where will you? If goes, everything. I like this. I like this and my favorite. I will determine to complete my family level for here. What's your for her? Alhamdulillah, I have almost finished. Now I am getting to double preparation for the examination. I know you are a brilliant student, but you have to answer properly. The From the beginning of November, I read five pages to the and rest my writing spot. Okay, see you tomorrow in the class. Best of luck for your examination. Thank you. Bye. Bye. ধন্যবাদ সম্মানিত আবার একটি ইংরেজি ভক্ত বনিয়ে আসবেন অত একাডেমির দ্বিতীয় শ্রেণীর ছাত্র মোহাম্মদ কাইসার পিতা পিতা মোহাম্মদ মোহাম্মদ ইয়াসিন তার সুযোগ্য সন্তান মোহাম্মদ কাইসার Assalamu alaikum wa, wa Ladies and gentlemen esteemed guests respected guardians honorable teachers and beloved students assalamu alaikum wa rahmatullahi wa barakatuh This is Muhammad kaisar I am a student of class 2. I studied Napramulkura Academy. Today I'd like to tell you about Prophet Ismail, the son of Prophet Ibrahim. He is remembered for his strong faith and obedience to God. He when he was a boy, he and his mother Hazara were left in a desert by God's command. Their God provided a miraculous spring of water. Known as Jam Jam to help them survive. Later, when God tested Prophet Ibrahim with a command to sacrifice his son, Ismail showed great trust and was willing to obey. But good replied him with a ram, showing his mercy. Ismail went on to help his father build the Kaaba, a holy site in Makkah. Prophet Ismail's life teaches us about faith. সম্মানিতি আর যারা উপস্থিত হয়েছেন আপনাদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই এত ঠান্ডার মধ্যে আপনারা আমাদেরকে সময় দিচ্ছেন আর আপনারা তো চোত্র পাশে দাঁড়িয়ে আছেন আপনাদেরকে বসার মতো আমরা ব্যবস্থা